পৃথিবী একটি গ্রহ, যে গ্রহটিতে মানুষ বাস করে। তবে এই গ্রহ নিয়ে রহস্যের কোনো শেষ নেই। পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যা নিয়ে মানুষের জানার আগ্রহ অনেক, কিন্তু এসব জায়গার উৎপত্তি নিয়ে আজও কোনো সমাধান পাওয়া যায়নি, জানা যায়নি এর রহস্যের কথা। এমন কিছু রহস্যময় জায়গা নিয়ে আমাদের আজকের আয়োজন। মগুইচেং চীনের জিনজিয়াং মরুভূমিতে অবস্থিত। এর অর্থ দাঁড়ায় শয়তানের শহর। এখানের বসবাসকারীরা অদ্ভুত সব ঘটনা দেখেছেন বলে দাবি করেন। এছাড়া পর্যটকরা এখানে বাতাসে দূর থেকে বিভিন্ন আজব আজব সুর ভেসে আসতে শুনেছেন, তবে এই শব্দের উৎস কেউই এখনো খুঁজে পাননি। কানোক্রিস্টেলস মূলত একটি নদী। এটি কলম্বিয়ায় অবস্থিত, তবে এটি সাধারণ কোনো নদী নয়। বলা হয় বিশ্বের সবচেয়ে সুন্দর নদী এটি। বছরের অধিকাংশ সময় এটি সাধারণ নদীর মতোই থাকে, তবে খুব অল্প সময়ের জন্য এর রূপ বদলে যায়। মূলত সেপ্টেম্বর এবং নভেম্বরের মাঝামাঝি সময় এটি হয়। এ সময় নদীর পানিতে রঙের খেলা দেখা যায়। লাল, নীল, গোলাপি, সবুজ এবং হলুদ রঙের অপূর্ব সমন্বয় ভেসে ওঠে। অকিহারা হচ্ছে জাপানের ফুজি পর্বতমালার উত্তর পশ্চিমে অবস্থিত ৩৫ বর্গ কিলোমিটারের একটি জঙ্গল। এটি সি অফ ট্রিস অথবা গাছের সমুদ্র নামেও পরিচিত। এখানে কোনো প্রাণের অস্তিত্ব না থাকাতে সবসময় শুনশান নীরব থাকে। তাই এই বনটি পর্যটকদের আগ্রহের কেন্দ্রবিন্দু। জাপানি পুরাণ মতে এ বনে প্রেতাত্মারা ঘুরে বেড়ায় এবং এটি আত্মহত্যা করার জায়গা হিসেবেও বিবেচিত। রিচার্ড স্ট্রাকচার সাহারার চোখ নামেও পরিচিত। এটি সাহারা মরুভূমিতে প্রায় ৩০ মাইল এলাকা জুড়ে বিস্তৃত, যা মহাকাশ থেকেও দেখা যায়। বিশেষজ্ঞরা দাবি করেন এটা হয়তো অগ্ন্যুৎপাতের ফলে তৈরি হয়েছে, কিন্তু এখন পর্যন্ত এটা নিয়ে রহস্য রয়েই যায়। ম্যাকমার্ডো ড্রাই ভ্যালিকে পৃথিবীর সবথেকে গোপনীয় জায়গা হিসেবে মনে করা হয়। এটি সম্ভবত পৃথিবীর সবথেকে শুষ্ক জায়গা। কিছু শৈবাল ও মস জাতীয় উদ্ভিদ ছাড়া আর কোনো উদ্ভিদ জন্মায় না এখানে। বিজ্ঞানীরা এটার আবহাওয়াকে মঙ্গল গ্রহের আবহাওয়ার সঙ্গে তুলনা করেন।